নমস্কার, শুভ সন্ধ্যা। আপনারা দেখছেন Handshake Bangla, handshake Bangla live, আপনাদের সাথে আমি রয়েছি সায়ন্তন। হ্যান্ডশেক বাংলায় চলছে কথায় ও কবিতায়। রবীন্দ্রনাথ থেকে পার হয়ে আমরা নজরুলে এসেছিলাম, সেখান থেকে পার হয়ে আজকে নীরেন্দ্রনাথ। ভালোই জমে উঠেছে কথায় ও কবিতায়। কিছু কথা থাকছে, তার সাথে কিছু কবিতা। আমরা কবি সম্পর্কেও জানতে পারছি, সাথে তার সৃষ্টি সম্পর্কেও জানতে পারছি। তো সেই কথায় ও কবিতায় নিয়ে আপনাদের মন প্রত্যেকবার জয় করতে যারা আসছেন, তারা আজকে আবারও এসেছেন। তনুকাদি, তনুকা মজুমদার এবং গুনগুনের সবাইকে স্বাগত জানাই Handshake Bangla লাইভে। এখন আর দেরি না করে আমরা সরাসরি চলে যাচ্ছি ওনাদের কাছে।
নমস্কার, শুভ সন্ধ্যা। Handshake Bangla আয়োজিত কবিতার আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি তনুকা মজুমদার, আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু সবাই।
আমি তৃপ্তি রায়,
আমি মহুয়া সরকার,
আমি টিঙ্কু মুখার্জি,
আমি রুবি দাস,
আমি মেরি চ্যাটার্জি, কৃষ্ণা মণ্ডল, অদিতি ভট্টাচার্য।
আমরা নিবেদন করছি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা। শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। জীবন আমাদের আবর্তিত হয় শৈশব থেকে বৃদ্ধি, তার মাঝে আসে নানা চরিত্র, যাদের নিয়ে গড়ে ওঠে এক একটি সোপান। সেই সোপানের প্রতি মুহূর্তে আমরা খুঁজে বেড়াই বেঁচে থাকার রসদ। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখায় সন্ধান পাই সেই রসদের। স্বপ্নে দেখা ঘর দুয়ার, সেই উঠান, গ্রামের অলস রাস্তা আমাদের সবার চোখে আঁকা শৈশব। স্কুল কলেজ জীবনে অমলকান্তির মতো ক্লাসমেট হয়তো পাই, কিন্তু তার বুকের ভিতর যে আগুন জ্বলে তা চোখে পড়ে না। কলকাতার যিশু আঙুল তুলে চেনায় মূর্খ রাষ্ট্রনায়ককে। দেশ রসাতলে যায় যা হীরকের রাজা ভগবান। এত কিছুর নাগপাশ পেরিয়ে নিজের কাছে স্বীকারোক্তি রেখে যায়।
আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা,
তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা।
আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে আবার ভেসে উঠেছি,
তোমাকে ধরে আবার ভেসে উঠেছি।
আমি রাজ্য জয় করে এসেও তোমার কাছে নত হয়েছি কবিতা,
তোমার কাছে নত হয়েছি।
কবিতা।
আমি হাজার দরজা ভালোবেসেও তোমার বন্ধ দুয়ারে মাথা কুটেছি।
তোমার বন্ধ দুয়ারে মাথা কুটেছি।
কখনো এর কখনো ওর দখলে গিয়েও ফিরি তোমারই টানে কবিতা।
ফিরি তোমার টানে কবিতা।
আমাকে নাকি ভীষণ জানে সকলে, তোমার থেকে বেশি কে জানে কবিতা।
তোমার থেকে বেশি কে জানে কবিতা।
আমি ভিড়ের মধ্যে ঘুরে বেড়াই, গোপন রাখি সকল শোক কবিতা।
গোপন রাখি সকল শোক কবিতা।
আমি শ্মশানে ফুল ঘটাবো, তাই তোমার বুকে চেয়েছি ঢেউ রটাতে। আমি সকল শোক মিথ্যে বাণী, তোমার সুখ পূর্ণ হোক কবিতা।
তোমার সুখ পূর্ণ হোক কবিতা।
আমি নিজের চোখ উপড়ে আনি, তোমাকে দিই তোমার চোখ ফোটাতে। তুমি তৃপ্ত হও, পূর্ণ হও, জানো ধুলো, জানো ধুলো কবিতা। আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা।
তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা।
আমাকে নাকি ভীষণ জানে সকলে, তোমার থেকে বেশি কে জানে কবিতা। কখন আলো ফুটেছে আমি জানি না, আমি শুনতে পাচ্ছি দূর থেকে ভেসে আসছে সূর্যোদয়ের গান। উদ্দীপক সোরার মতো সেই গানের সুর ছড়িয়ে যাচ্ছে আমার রক্তে। আবিরের থালা হাতে নিয়ে আকাশ আমার মুখ দেখছে, পাখিরা আমার বন্দনা গাইছে, বৃক্ষ লতা বাতাসে নত হয়ে নমস্কার করছে আমাকে। আহ, কি শব্দ, কি গভীরতা, এখনো উত্তেজনা জাগায় শিরায় শিরায়। আজ এত বছর পরেও রোমাঞ্চ লাগে। রবীন্দ্রনাথের মতোই আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে মেঘ, নির্জনের অন্ধকার। কবি nirendranathchakraborty স্মৃতির ছত্র ধরে যদি পৌঁছে যায় সেই ছোট্টবেলায়, অন্নদা শঙ্কর, সুকুমার রায়ের সাথে সাথে নীরেন্দ্রনাথও শিশু সাহিত্যকে সমৃদ্ধ করে গেছেন। ছোটদের দুষ্টু মিষ্টি জীবন আমি তার কত কবিতায় খুঁজে পাই।
হাত পা ছুটে বায়না জুড়ে চিচিয়ে যারা, বিকট সুরে রাত দুপুরে মাথায় করে পাড়া, কিংবা যারা ভূতের ভয়ে।
সেটাই খাটের তলে, যাই দিকে যাও বেজার হয়ে ভাল লাগে না বলে। কান্না জুড়ে যেই চেঁচিয়ে সব ভাসিয়ে দিচ্ছে, পরক্ষণেই দুই চোখে তার রৌদ্র ঝিলিক দিচ্ছে। ভাল লাগে না কান্নাকাটি, ছিচকা দুধের বায়না, যে বলেছি অমনি আকাশ ঝকঝকে এক আয়না। ঝিমলি পটলা ভূতো খুড়তুতো জেঠতুতো, ভাই বোনে মিলে মিশে ছুটির দুপুরে বসে রং চটা তাস নিয়ে গাধা পেটাপেটি নেই, আড়ি দিয়ে ভাগ করে খিলে খিটিমিটি নেই। ছোটবেলা যেন একটা হিমেল হাওয়া টুক করে ছুঁয়ে যায়, কত স্মৃতিকে তাজা করে দেয়। জানালা দিয়ে বাইরে তাকিয়ে তাকিয়ে থাকতে থাকতে মনে পড়ে গেল সেই আমাদের বাড়িখানা, পুকুর, সামনে উঠোন, হাঁসমাটার গন্ধ, ঠাকুমার আদর। ইস, আবার যদি ফিরে পেতাম আমার সেই স্বপ্নে দেখা ঘর দুয়ার।
পুকুর মরাই সবজি বাগান জংলা জুড়ে সারি, তার মানে তো বাড়ি, তার মানেই তো প্রাণের মধ্যে প্রাণ। নিখিল মগ্ন নিহারি, রোদ্দুরে টান টান, ধান কুটে খায় চারটে ছড়ি দোল মঞ্চের পাশে, পায়রাগুলো ঘুরে বেড়ায় বাসে, বিড়ালটা আর মুড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে, পূবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুর বেলায় ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি।
স্কুল কলেজ পেরিয়ে ভীষণ ব্যস্ত জীবন। আমি তখন চাকুরিজীবী, অফিস, ক্লাব, কম্পিউটার, এরই মাঝে হঠাৎ দেখা হয়ে গেল হারিয়ে যাওয়া এক চেনা মুখ, যার আকাঙ্ক্ষা, স্বপ্ন, উচ্চাশা কত ছিল তার চোখে। অমলকান্তি।
অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারতো না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমার। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিচ্ছু হতে চাইনি।
সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাক ডাকা বিকেলে সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারে। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারে। সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল।
অফিস থেকে বাড়ি ফেরার পথে চাওয়ালার দোকানে দাঁড়াতাম, যে রোজ শালপাতার সঙ্গে এক টুকরো আদাও ফুটিয়ে দিত। ভিক্টোরিয়ার সামনে দিয়ে বা চৌরঙ্গির রাস্তায় হাঁটতে হাঁটতে আমার কত যে অভিজ্ঞতা হতো। ছোট্ট একটি অবুঝ শিশু যখন টলমল পায়ে কলকাতার পথে হাঁটতে থাকে কলকাতার যিশু।
লাল বাতি নিষেধ ছিল না, তবুও ঝড়ের বেগে ধাবমান কলকাতা শহর অতর্কিতে থেমে গেল। ভয়ঙ্কর ভাবে টাল সামলে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো, বাঘ মার্কা ডবল ডেকার। গেল গেল আর্তনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল, ঝাঁকামুটে ফেরিওয়ালা, দোকানি ও খরিদ্দার, এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে। স্তব্ধ হয়ে সবাই দেখছে টাল মাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ এক শিশু। খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায়, এখন রোদ্দুর। ফের অতি দীর্ঘ বল্লভের মতো মেঘের হৃৎপিণ্ড ফুঁড়ে নেমে আসছে, মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর।
স্টেট বাসের জানালায় মুখ রেখে একবার আকাশ দেখি, একবার তোমাকে। ভিখারি মায়ের শিশু, কলকাতার যিশু। সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছো। জনতার আর্তনাদ, অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘষটানি, কিছুতেই ভ্রুক্ষেপ নেই। দুদিকে উত্তত মৃত্যু, তুমি তার মাঝখান দিয়ে টলতে টলতে হেঁটে যাও, যেন মূর্ত মানবতা। সদ্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠো, যেন তাই টাল মাটাল পায়ে তুমি পৃথিবীর এক কিনারা থেকে অন্য কিনারে চলছ।
জীবনের পথে চলতে চলতে আমাকে অনেক আকস্মিক সত্যের মুখোমুখি দাঁড়াতে হয়েছে। দেখেছি চাটুকারিতা, দেখেছি নির্লজ্জতার সীমা ছাড়িয়ে অন্যায়ের দোসর। আমি অন্যায় জেনেও তাকে লুকিয়ে রেখেছি কার্পেটের তলায়। সেই লজ্জা ঢাকতে লুকিয়ে থাকা শিশুটিকে আজ বড় প্রয়োজন আমাদের।
সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবুও সবাই হাততালি দিচ্ছে, সবাই চেঁচিয়ে বলছে সাবাস সাবাস। কারো মনে সংস্কার, কারো ভয়, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরান্নভোজী, কেউ কৃপা প্রার্থী, উমেদার, প্রবঞ্চক। কেউ ভাবছে রাজবস্ত্র সত্যি অতীব সূক্ষ্ম, চোখে পড়ছে না যদিও, তবু আছে, অন্তত থাকাটা কিছু অসম্ভব নয়। গল্পটা সবাই জানে, কিন্তু সেই গল্পের ভিতরে শুধুই প্রশস্তি বাক্য উচ্চারক কিছু আপাদমস্তক ভীতু ফন্দিবাজ অথবা নির্বোধ স্তাবক ছিল না, একটি শিশু ছিল, সরল, সত্যবাদী, সাহসী একটি শিশু। নেমেছে গল্পের রাজা বাস্তবের প্রকাশ্য রাস্তায়, আবার হাততালি উঠছে মুহুর্মুহু, জমে উঠছে স্তাবক বৃন্দের ভিড়। কিন্তু সেই শিশুটিকে আমি ভিড়ের ভিতরে আজ কোথাও দেখছি না। শিশুটি কোথায় গেল? কেউ কি কোথাও তাকে কোনো পাহাড়ের গোপন গুহায় লুকিয়ে রেখেছে? নাকি সে পাথর ঘাস মাটি নিয়ে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে কোনো দূর নির্জন নদীর ধারে, কিংবা কোনো প্রান্তরের গাছের ছায়ায়?
যাও, তাকে যেমন করেই হোক খুঁজে আনো। সে এসে একবার এই উলঙ্গ রাজার সামনে নির্ভয়ে দাঁড়া। সে এসে একবার এই হাততালির ঊর্ধ্বে গলা তুলে জিজ্ঞাসা করুক, রাজা
তোর কাপড় কোথায়?
একজন কবি পারেন কালের ঊর্ধ্বে উঠে সব অবস্থার মুখোমুখি হতে। শিরদাঁড়া সোজা রেখে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী এমনই একজন কবি ছিলেন যিনি একাধারে সমসাময়িক, অন্যদিকে মানবিক ও বিবেকবান, যুগান্তের কবি। আমরা যখন আমাদের কর্মজীবনের ব্যস্ততা থেকে ছুটি পাই, তখন আমাদের মন কোথাও না কোথাও বেড়ানোর টানে উড়ে যায়। আর এই নিয়েই কবি লিখে গেছেন কবিতা ছুটির মজা। একদিন ছুটি পেলে শহর পেছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চায়?
পিকনিকে বারবার, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour.
আর যদি ছুটি পাই 3 দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে
সকলে দিচুর দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট, দীঘার জুনপুট।
ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস।
ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ 12 ঘন্টার সেইখানে যাইবার, কাছেই পাহাড় পুরী।
জায়গাটা জায়গাটা
জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া যায়।
শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া যায়। ট্রেন গেল টিকি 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 টিকি।
পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে,
পাহাড়ের গা বেশে চলেছে মেঘের দেশে।
মেঘ যেই কেটে যায় আকাশের জানালায়, মুখখানি ফোটে কার, মুখখানি ফোটে কার?
কাঞ্চনজঙ্ঘার, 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 কাঞ্চনজঙ্ঘার।
ঝিক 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 ঝিক।
উড়োজাহাজের ওই যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ।
ঠিক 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 ঠিক।
আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন।
ঝিক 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 ঝিক।
ভারে চা খাওয়ার সুখ আকাশেতে নেই, তার স্বাদ মেলে শুধু রেলগাড়িতে।
ঝিক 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 ঝিক।
এক পা হাঁটুতে তুলে আর এক পায়ে চুমুক লাগাবো ভারে গরম চায়ে।
ঠিক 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 ঠিক
ঠিক ঠিক ঠিক ঠিক ঠিক ঠিক ঠিক। কত লোক মাঠ ঘাট, কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরির সারি। ঠিক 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 ঠিক।
7টা দিনের ছুটি যদি পাওয়া যায়
তবে গাড়ি চলে যাবো শিমুল তলায়।
ঝিক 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 ঝিক।
রোগা নদী শালবন লাল মাটিয়ার, উটের কুঁজের মতো ছোট্ট পাহাড়। ঠিক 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 ঠিক। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্যি ঠাকুর। ঠিক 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 ঝিক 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 ঝিক।
কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা কোলাজ এখানে শেষ। আর একদিন পরেই স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা দিবসকে স্মরণ করেই আমাদের আজকের শেষ নিবেদন কবি অমিতাভ দাশগুপ্তের লেখা কবিতা আমার নাম ভারতবর্ষ। স্টেনগানের বুলেটে বুলেটে আমার ঝাঁঝরা বুকের উপর ফুটে উঠেছে যে মানচিত্র,
তার নাম ভারতবর্ষ।
আমার প্রতিটি রক্তের ফোঁটা দিয়ে চা বাগিচায়, কফি খেতে, কয়লা খাদানে, পাহাড়ে, অরণ্যে লেখা হয়েছে যে ভালোবাসা,
তার নাম ভারতবর্ষ।
আমার অশ্রুর জলসেচে আর হাড়ের ফসফেটে, খুনির চেয়েও রুক্ষ কঠোর মাটিতে বোনা হয়েছে যে অন্তহীন ধান গানের স্বপ্ন,
তার নাম ভারতবর্ষ।
আমার ঠান্ডা মুখের উপর এখন গাঢ় হয়ে জমে আছে ভাকরা নাগালের পাথুরে ভাঙের গম্ভীর ছায়া। ডিগবয়ের বুক থেকে মায়ের দুধের মতো উঠে আসা তেলে ভেসে যাচ্ছে আমার সারা শরীর। কপাল থেকে দাঙ্গার রক্ত মুছে ফেলে আমাকে বুকে করে তুলে নিতে এসেছে
আহমেদাবাদের সুতো।
জঙ্গি মজুর।
আমার মৃতদেহের পাহারাদার আজ প্রতিটি হাল বহনকারী বলরাম,
প্রতিটি হাল বহনকারী বলরাম,
প্রতিটি ধর্ষিতা আদিবাসী যুবতীর শোক নয়, ক্রোধের আগুনে
দাউ দাউ জ্বলে যাচ্ছে আমার শেষ শয্যা।
ভরাট গর্ভের মতো আকাশে আকাশে কেঁপে উঠছে মেঘ। বৃষ্টি আসবে, ঘাতকের স্টেনগান আর আমার মাঝ বরাবর ঝরে যাবে বরফ গলা গঙ্গোত্রী। আর একটু পরে
প্রতিটি মরা খাল বিল পুকুর কানায় কানায় ভরে উঠবে আমার মায়ের চোখের মতো। প্রতিটি পাথর ঢেকে যাবে উদ্ভিদের সবুজ চুম্বনে। ঐশী ছন্দে ভরতনাট্যমের মুদ্রায় সাঁওতালি মাদলে আর বাংলার আলোড়নে জেগে উঠবে তুমুল উৎসবের রাত।
সেই রাতে, সেই তারায় তারায় ফেটে পড়া মেহফিলের রাতে তোমরা ভুলে যেও না আমাকে।
যার ছেঁড়া হাত, ভাসা জঠর, উপড়ে আনা কলজে, ফোঁটা ফোঁটা অশ্রু, রক্ত, ঘাম, মাইল মাইল অভিমান আর ভালোবাসার গ্রাম, স্বদেশ, স্বাধীনতা, ভারতবর্ষ।
নমস্কার। সকলকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।
অপূর্ব, সত্যি অপূর্ব। আজকের এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যারা লাইভটা কোনো কারণে মিস করলেন, চ্যানেলে ভিডিও থাকবে, সময় করে পুরোটা শুনবেন, উপভোগ করবেন। দারুণ একটা পর্ব। আশা রাখবো আগামী দিনেও আমরা আবার পাবো তনুকাদিকে এবং গুনগুনের সবাইকে এরকম কথায় ও কবিতায় দারুণ একটা কোনো কবির কে নিয়ে তারা আসবেন এবং সেই পর্বটাও একটা মনে রাখার মতন পর্ব হয়ে উঠবে আজকের মতন। তো যদি মনে রাখার মতন পর্ব আপনাদের মনে হয় কমেন্ট করে তো জানাবেন, কিন্তু তার সাথে শেয়ার করবেন, যত বেশি পারবেন মানুষের কাছে পৌঁছে দিন। এত সুন্দর অনুষ্ঠান যাতে মানুষের কাছে পৌঁছয় তার জন্য শেয়ার করতে হবে। মানে অনেক কিছুই শেয়ার করি, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নতুন নতুন অনুষ্ঠান আনি আমরা আপনাদের জন্য।
আর শেষে একটা কথা বলতে ইচ্ছে করছে, Handshake Bangla টুনুকাদি মিলে যখনই কোনো কিছু উদ্যোগ নেয় আপনাদের জন্য সারপ্রাইজ থাকে এবং সেই উদ্যোগকে আপনারা সবসময় ভালোবাসা দিয়ে এসছেন আগেও। তো তনুকাদিরা বা গুনগুনে সবাই যখন লাস্টে 15ই আগস্টের কথা তুললেন আর কদিন পরই, আপনাদের জন্য একটা সারপ্রাইজ আমরা আমাদের তরফ Handshake Bangla তরফ থেকে থাকছে। 15ই আগস্ট সকালবেলা 7টার সময় চোখ রাখবেন Handshake বাংলায়। আর সেই সারপ্রাইজ নিয়ে আসছেন কেউ নয়, তনুকাদি নিয়ে আসছেন। আর সেটা কি নিয়ে আসছেন সেটা তোলা থাক 15ই আগস্ট সকাল 7টার জন্য। এখন জানতে চাইবেন না, সকাল 7টায় Handshake বাংলায় সেটা থাকবে শুধুমাত্র। আর আশা রাখবো যেমন ভাবে আপনারা অতীতে ভালোবাসা দিয়ে এসছেন, আর আমাদের এই উদ্যোগকেও ভালোবাসা আপনারা দেবেন। আজকের পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তনুকাদিকে এবং গুনগুনের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা পর্ব আমাদের দর্শকদেরকে উপহার দেওয়ার জন্য। আশা রাখবো আগামী দিনেও কিন্তু আপনাদেরকে আমরা এইভাবে পাবো আমাদের সাথে। আজকের মতো লাইভ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Handshake বাংলার সঙ্গে থাকুন। আর সাবস্ক্রাইব করতে তো অনেকবারই আপনাদের বলি, হ্যাঁ সাবস্ক্রাইব করবেন, তার আগে চ্যানেলটা দেখুন, চ্যানেলের অনুষ্ঠান যদি ভালো লাগে তবেই সাবস্ক্রাইব করুন। শুধুমাত্র সাবস্ক্রাইব করে থেকে গেলাম এরকম ভাবে সাবস্ক্রাইব করে থাকতে হবে না। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর কি জাতীয় অনুষ্ঠান আপনারা আরো ভবিষ্যতে দেখতে চান সেগুলো কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। তো আজকের মতো লাইভ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Handshake বাংলার সঙ্গে থাকুন। সবাইকে জানাই শুভরাত্রি। তনুকাদি এবং গুনগুনে আপনাদের সকলকে জানাই শুভরাত্রি।
শুভরাত্রি।